আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকের টপিকটা মোস্ট গুরুত্বপূর্ণ একটা টপিক, অনেকগুলি প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবা। আজকে বৃহস্পতিবার উনত্রিশে মে, মানে স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক ডাক্তার ইয়াসমিন রুবিনা ইয়াসমিন ম্যাম কিন্তু মেডিভয়েসের এক সাক্ষাৎকারে আজকে যে প্রশ্নগুলি এখানে তুলে ধরা হয়েছে সেই প্রশ্নগুলি আজকে আমি আলোচনা করে দিচ্ছি আমার বাসায়, হ্যাঁ মানে ওনার বাসায় আমি সহজ ভাষায় আলোচনা করে দিচ্ছি। সেটা হচ্ছে যে প্রাইভেট বা বেসরকারি মেডিকেল কলেজের তৃতীয় ঐচ্ছিক মাইগ্রেশন হবে কিনা এটা জানতে জানতে চাওয়া হয়েছে ম্যামের কাছে। ম্যাম বলল যে এটা হবে না, তৃতীয় ঐচ্ছিক মাইগ্রেশনের সুযোগ করে দিবে না, মন্ত্রণালয়ও দিবে না, স্বাস্থ্য অধিদপ্তরও দিবে না, বুঝতে পারছো? পোর্টাল চালু করবে না, তার মানে বেসরকারি মেডিকেল কলেজের তৃতীয় ঐচ্ছিক মাইগ্রেশন আর হচ্ছে না। আপাতত আজকে এটা স্পষ্ট হয়ে গেল আজকের এর মাধ্যমে। তারপরে এখন আমার অভিমত কি, দেখো, তৃতীয় ঐচ্ছিক মাইগ্রেশন অবশ্যই অবশ্যই চালু করে দিতে হবে। কেন দিতে হবে? দুইটা কারণে দিতে হবে। প্রথম কারণটা কি, প্রাইভেট মেডিকেল কলেজের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তির নীতিমালাতে লেখা আছে একটা, দুইটা, তিনটা ঐচ্ছিক মাইগ্রেশন হবে প্রাইভেট বেসরকারি মেডিকেল কলেজে। সুতরাং মাইগ্রেশন হচ্ছে একটা, দুইটা, দুইটা মাইগ্রেশন হচ্ছে, তিন নাম্বারটা অবশ্যই হতে হবে নীতিমালা অনুসারে। নীতিমালার যেটাতে কথা বিএমডিসি এমনকি স্বাস্থ্য দপ্তরের যে নীতিমালাতে সেখানে বলা আছে তিনটা ঐচ্ছিক মাইগ্রেশন করা যাবে, বুঝতে পারছো, শূন্য সিটের সাপেক্ষে। সুতরাং অবশ্যই তৃতীয় মাইগ্রেশন এই হিসাবে হওয়া উচিত। দুই নাম্বার কারণে আমার মতে কেন হওয়া উচিত, তোমরা জানো যে দুই নাম্বার দুই না দ্বিতীয় ঐচ্ছিক মাইগ্রেশনে অনেক মেডিকেল কলেজ শত শত স্টুডেন্টদের মাইগ্রেশনটা ক্যান্সেল করে দিয়েছিল। স্বাস্থ্য দপ্তর একটা অপশন রাখছিল ক্যান্সেল করার, ওনারা ক্যান্সেল করে দিয়েছে, ওদের মাইগ্রেশন হয়নি। সুতরাং ওই সব স্টুডেন্টদের একটা ব্যবস্থা করতে হবে যাদের <clears throat> মানে আনচেঞ্জও হয়নি, মাইগ্রেশন হয়নি, কোনো কিছু না, রুলও নাই, মানে ওদের মাইগ্রেশনটা ওই ক্যান্সেল করেছে। সুতরাং ওদের জন্য একটা ব্যবস্থা করে দিতে হবে, তৃতীয় ঐচ্ছিক মাইগ্রেশন ওদের জন্য হলো করে দিতে হবে। আরেকটা প্রশ্ন জানা হলো যে বেসরকারি বা প্রাইভেট মেডিকেল কলেজে দ্বিতীয় সার্কুলার দিবে কিনা। সমস্যা হচ্ছে কেন, বৃষ্টি হচ্ছে তো, গলাটা আসলে চুলকাইতেছে। বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় সার্কুলার দিবে কিনা এটা জানা হয়েছিল। তখন ম্যাম বললো যে আমরা এটা সার্কুলারটা দিবে, বুঝতে পারছো, দ্বিতীয় ঐচ্ছিক মাইগ্রেশন সার্কুলারটা দিতে পারে, দিবে শূন্য সিটের সাপেক্ষে, যে যারা ভর্তি হতে চায়, যে এখনো বেসরকারি মেডিকেল কলেজে ছয়শো সিট ফাঁকা আছে ম্যাম বললো। সুতরাং মন্ত্রণালয় এখনো কোনো অনুমতি দেয়নি, অনুমতি দিলে দ্বিতীয় সার্কুলার দিয়ে দিবে, এমনকি একটা পজিটিভ দিক দেখতে পারলাম আমরা, বুঝতে পারছো? তার মানে দ্বিতীয় সার্কুলার দিবে, মোটামুটি শিওর থাকো, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো ইনশাল্লাহ অবশ্যই দিবে, বুঝতে পারছো?
যেহেতু ছয়শো সিট ফাঁকা আছে। তিন নাম্বার প্রশ্নটা কি? তিন নাম্বার প্রশ্ন হচ্ছে যে সরকারি মেডিকেল কলেজের মুক্তিযুদ্ধ কোটাদের কি আপডেট, কি খবর, এই প্রশ্নটা জানা জানতে চাওয়া হয়েছিল। তখন ডাক্তার রুবিনা ইয়াসমিন ম্যাম বলল, সরকারি মেডিকেল কলেজে যারা মুক্তিযুদ্ধ কোটায় চান্স পেয়েছিল, অবশ্যই তোমরা দেখছো যে অনেকগুলি একশো তিরানব্বই জন থেকে বাদ টাদ দিয়া সাতাত্তর জন আছে, সাতাত্তর জনের ভর্তি কিন্তু এখনো নেয়নি, ওদেরকে আদৌ নিবে কি নিবে না। তখন ম্যাম উত্তর দিল যে ওটা সম্পর্কে আমরা কোনো কিছু বলতে পারি না, সরকার যা সিদ্ধান্ত নিবে সেটাই। তার মানে বিষয়টা দাঁড়ালো কি, সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না, ওদেরকে সময় দেওয়া হয়েছিল কমিটি সরকারকে, এমনকি ভর্তি কমিটি যা সিদ্ধান্ত নেবে ওইটাই হবে। এই সাতাত্তর জনকে আদৌ ভর্তি নিবে? আমার অভিমতে, আমার পরামর্শ মতে ওদের ভর্তি না নেওয়ার সম্ভাবনা সম্ভাবনাই সবচেয়ে বেশি, যেহেতু অলরেডি চার মাস হয়ে গেছে, এমনকি এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি, তার মানে ওদের ভর্তি নিবে না। কেন নিবে না? দেখো, এখন যারা পদে আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ে আছে, এমনকি ভর্তি কমিটিতে যারা আছে এরা নতুন, সরকারের পতন হওয়ার পরে কিন্তু একটা নতুন কমিটি গঠন করেছে। এই বাংলাদেশের এই মুক্তিযুদ্ধ কোটার জন্যই তো এত কিছু হয়েছে, সুতরাং এই কোটা আবার দেয়া কিন্তু প্রশ্নবিদ্ধ হবে না এই নতুন সরকার, বুঝতে পারছো? সুতরাং এটা একটা সুন্দর আইডিয়াও মনে করে, যদি সিদ্ধান্ত না মানে সিদ্ধান্ত নেই যে ওদের ভর্তি নিবে না, তাহলে কিন্তু সাধারণ কোটা যারা ওয়েটিং এ কত পর্যন্ত নিছে, তিন নাম্বার ওয়েটিং থেকে পাঁচ হাজার তিনশো বাহাত্তর পর্যন্ত নিছে, যদি মুক্তিযোদ্ধারা সাতাত্তর জনকে বাতিল করে দেয়, তার মানে সিরিয়ালটা কই পর্যন্ত পর্যন্ত যাবে? পাঁচ হাজার কত চারশো তিরিশের মতো চলে যাবে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মতো চলে যাবে। তার মানে তোমাদের সিরিয়াল যাদের পাঁচ হাজার চারশো চল্লিশের মতো আছে, তোমরা সরকারি মেডিকেল কলেজে চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ, যদি মুক্তিযুদ্ধের কোটাগুলি বাতিল করে দেই। দোয়া করো, বলা যাচ্ছে না, বাতিল করে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি আরেকটা সূত্রে জানতে পারছি, মন্ত্রণালয়ের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের এক এক মানে মোটামুটি ভালো পদে আছে, উনিও বলছে যে ওদের নিবে না, মুক্তিযুদ্ধ কোটাতে বাতিল করার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং বাতিল করে দিলে কিন্তু ওয়েটিং থেকে কিন্তু তোমরা পেয়ে যাবা সরকারি মেডিকেল কলেজে, ভালো একটা অপশন তোমাদের জন্য। আর মুক্তিযুদ্ধের ওরা তো ডিপ্রেশনের টেনশন এমনি আছে, ওদের বিষয়ে আমি আর কিছু বলতে চাই না। তারপরে চার নম্বর একটা প্রশ্ন, সরকারি মেডিকেল কলেজের সিট কতটি ফাঁকা আছে? ডক্টর রুবিনা ইয়াসমিন ম্যাম বলল কতটা ফাঁকা আছে এখনো এখনো নির্দিষ্টভাবে বলা যায় না, কতটা ফাঁকা হতে পারে, কতটা ফাঁকা আছে, এই জিনিসটা একটু বিশ্লেষণ করে তোমাদেরকে বুঝাই। অলরেডি স্বাস্থ্য অধিদপ্তরের পোর্টালে বিদেশি স্টুডেন্টদের ভর্তির মানে ফাইনাল লিস্ট প্রকাশ করে দিয়েছে। কাদের? সরকারি বিভিন্ন মেডিকেল কলেজে যারা বিদেশি আছে না, ফরেনার, সার্কভুক্ত নন সার্কভুক্ত দেশগুলি থেকে মোটামুটি প্রায় আমরা দেখলাম যে প্রায় অনেকগুলি স্টুডেন্ট, প্রায় একশোর মতো বুঝতে পারছো বিষয়টা? ওদের সার্কুলার প্রকাশ করেছে, ওরা ভর্তি হতে পারবে, সুযোগ পেয়েছে বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজে টাকা দিয়ে পড়ার যেটা ব্যবস্থা, সরকারিতে, বেসরকারি না, সরকারিতে। এখন ওদের ভর্তি কত তারিখ পর্যন্ত? জুনের পনেরো তারিখ পর্যন্ত ওদের ভর্তি, বুঝতে পারছো? এই জুনের পনেরো তারিখ পর্যন্ত ভর্তি হওয়ার পরে দেখা যাবে এই বিদেশি সার্কভুক্ত নন সার্কভুক্ত স্টুডেন্টরা কতজন ভর্তি হলো, কতজন হলো না। যদি দেখে যে প্রচুর পরিমাণে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরো বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, আমি আজকে ফরিদপুর থেকে বৃষ্টিতে ভিজে আসছি শরীয়তপুর। তো দেখা গেছে যে পনেরো পনেরো জুনের মধ্যে ওরা দেখা গেছে যে অনেকে ভর্তি হবে না, বিদেশিরা অনেকে আসবে না, অনেকে ভর্তি হবে না, তার মানে হিউজ পরিমাণে একটা সিট ফাঁকা হবে যদি ওরা ভর্তি না হয়। ওই সিটগুলিতে সাধারণ কোটা স্টুডেন্টদের ঢুকাবে, বুঝতে পারছো? তার মানে ওয়েটিং থেকে এখানে একটা চান্স পাওয়ার সম্ভাবনা আছে, সরকারিতে সিট ফাঁকা থাকবে। এটা হচ্ছে একটা ফাঁকার একটা অপশন। তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধ কোটাদের যখন বাতিল করাবে তখন জেনারেল কোটায় ঢুকে দিবে। তার মানে দুইটা অপশনে মোটামুটি সিট মোটামুটি ভালো পরিমাণ সিট ফাঁকা হবে। সুতরাং ওয়েটিং এ যারা আছো ইনশাল্লাহ চান্স পাবা সরকারিতে, আশা রাখো। এখনো আমার অজস্র স্টুডেন্ট আছে যার সিরিয়াল পাঁচ হাজার তিনশো বাহাত্তর পর্যন্ত নিছে, যার সিরিয়াল পাঁচ হাজার তিনশো তিয়াত্তর, ওই আঙ্কেলও আমাকে ফোন দিয়েছে রেজাল্টের পরের দিনে, ওনার মেয়ে চান্স পায়নি। যার সিরিয়াল পাঁচ হাজার তিনশো চুয়াত্তর, ওই আঙ্কেল আমাকে ফোন দিয়েছে, ওদের ইনশাল্লাহ হয়ে যাবে। এমনকি মুক্তিযুদ্ধ কোটা বাতিল করলে সার্কভুক্ত যারা নন সার্কভুক্ত স্টুডেন্ট বিদেশি যারা সরকারিতে চান্স পেয়েছে, ভর্তি হওয়ার জন্য সুযোগ পেয়েছে, ওরা ভর্তি না হলে হিউজ পরিমাণ একটা সিট ফাঁকা হবে। সুতরাং তখন ওয়েটিং থেকে নিবে, বুঝতে পারছো? সরকারি মেডিকেল কলেজে ভালো একটা দিক। সুতরাং এখনো আবার তোমাদেরকে আমি আশা দেখলাম, সিস্টেম আবারও বের করলাম, যারা ওয়েটিং আছো হতাশ হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, অনেকে আসো যে ভাইয়া আমার তো সিরিয়াল পাঁচ হাজার তিনশো নব্বই পঁচানব্বই চারশোর মধ্যে, তো আমরা এখন দ্বিতীয় সার্কুলার দিলে প্রাইভেটে ভর্তি হয়ে যাবো, প্রাইভেটে ভর্তি হয়ে গেলে আমার আবার সরকারিতে ডাক পাইলো, তখন কি করবো? তখন তুমি ঝামেলাতে পড়ে যাবা। তখন সরকারি প্রাইভেট মেডিকেল কলেজ, সরকারি মানে বেসরকারি মেডিকেল কলেজে তুমি যে ভর্তি হয়ে গেলা, তখন তোমার ভর্তিটা তুমি ক্যান্সেল করতে পারবে, কিন্তু টাকা পয়সা ফেরত দিবে না। আরেকটা সিস্টেম, দ্বিতীয় সার্কুলার দু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে, ধরো পনেরো জুনের আগে তো কোনো কিছু হবে না, এর আগে কিন্তু তুমি তোমার সিদ্ধান্তটা পেয়ে যাবা। এর আগে পেলেও পেতে পারো না, এর আগে পাবা না। পনেরো জুন পর্যন্ত ওদের ভর্তি নিবে, তারপরে জানা যাবে কতটা সিট ফাঁকা, তারপরে নিবে। সুতরাং তোমরা একটু কনফিউজিং মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতে থাকবা, বুঝতে পারছো? এবং বাকিরা যাদের সিরিয়াল মোটামুটি আমার জানা হতে চারশো পর্যন্ত আছে, ওরা মোটামুটি সরকারিতে চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ, কোনো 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 না কোনো দিক দিয়ে ইনশাল্লাহ পেয়ে যাবা, বুঝতে পারছো? এই ছিল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। নিউজ আকারে পড়লে অনেক কিছু বুঝবা না, আমি সুন্দর ভাষায় তোমাদেরকে তোমাদের ভাষায় আমি বুঝিয়ে দিলাম, বুঝতে পারছো? আর তৃতীয় ঐচ্ছিক মাইগ্রেশন চালু করে দিন, যাদের মাইগ্রেশনগুলো ক্যান্সেল করে দিয়েছে ওদের একটা ব্যবস্থা করেন। আর দ্বিতীয় সার্কুলার অবশ্যই দিবে, হয়তো একটু বুঝতে পারছো। আর দ্বিতীয় সার্কুলার যেন দেই সেটার জন্য তোমাদের করণীয় কি, ষোলো মিনিটের লেকচার দিয়েছে, ওইটা মন দিয়ে দেখো, হ্যাঁ। আর তোমরা ফোন দিতে থাকো স্বাস্থ্য দপ্তরে, সরাসরি যাও, যেহেতু মিডিয়াতে লেখালেখি হয়েছে এটা দিবে, বুঝতে পারছেন? না দেওয়া ছাড়া উপায় নাই। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, যারা M B B S first year, B D S first year যারা এবার ভর্তি হয়েছে, অলরেডি প্রায় চারশো জনের মতো অ্যাড হয়ে গেছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। তোমরা যারা হতে চাও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, গ্রুপে অ্যাড অ্যাড হয়ে যাবে, বুঝছো? অনেক হেল্প করবো এখানে, পড়ালেখা বিষয়ে ক্লাস নিবো ফ্রিতে, আর অনেক হেল্প করবো, অনেক ধরনের হেল্প করবো। এই ছিল। আর হ্যাঁ, ডেন্টালে ভর্তি একত্রিশ তারিখে শেষ হয়ে যাবে, যারা ভর্তি এখনো হওনি হয়ে যাও। আর যাদের মেন্ডি মেডিকেল মেন্ডি ডেন্টাল কলেজে নাম আসছে আমার সাথে যোগাযোগ করতে পারো, মাইগ্রেশন করে যারা আসতে চাও যোগাযোগ করতে পারো। আর একটা আপডেট দিয়ে দিই, ডেন্টাল বেসরকারি মেডিকেল কলেজে ডেন্টালে কি তৃতীয় ঐচ্ছিক মাইগ্রেশনের সময় ছিল একত্রিশ তারিখ পর্যন্ত, কিন্তু আজকে অফ করে দিয়েছে, বুঝতে পারছো? এটা আমি বুঝতেছি না এটা কেন করলো, হয়তো এটা সিস্টেমে একটা কোনো সমস্যা হয়তো ভুল ভ্রান্তি অথবা ইচ্ছা করে করছে, এটা কাজটা ঠিক হয়নি। আমিও আজকে কয়েকজন মাইগ্রেশন করতে গিয়ে গিয়ে সার্ভার অফ করে দিয়েছে। এই জিনিসটা আপনারা চালু করে দেন। এটা একত্রিশ তারিখ পর্যন্ত সময়, ভর্তির সময়, মাইগ্রেশনের সময়। সুতরাং আজকে উনত্রিশ তারিখ, আজকে কেন অফ করে দিলেন? এটা তো স্টুডেন্টদের একটা হয়রানি আবার ফেলে ফেলে দিলেন। এমনি ডেন্টালে অনেকেই ভর্তি হতে চায় না, সুতরাং ঐচ্ছিক মাইগ্রেশন চালু করে দেন বেসরকারি ডেন্টালে এমনকি সরকারি মেডিকেল কলেজে। এই ছিল আপডেট নিউজগুলো জানিয়ে দিল তোমাদেরকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃষ্টি হচ্ছে, শুয়া শুয়া কাতার নিচে বসে বসে ভিডিওটা মন দিয়া দেখো। আমি একটু পরে ঘুম দেই, ক্লান্ত, অনেক জার্নি করে আসছি তো, অনেক ক্লান্ত।